এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম, এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম চললাম।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা। বাংলা থেকে নিয়ে আসছি দন্তন্য এবং মূর্ধন্যের ব্যবহার। শব্দের মধ্যে কোথায় আমরা দন্তন্য ব্যবহার করব, কোথায় আমরা মূর্ধন্য ব্যবহার করব, দুটোই ন। এটা পূর্ণমাত্রা, এটা অংশমাত্রা। দন্তন্য উচ্চারণ করতে আমাদের জিভ দাঁত স্পর্শ করে, আর মূর্ধন্য উচ্চারণ করতে আমাদের জিহ্বা, আমাদের জিভ মূর্ধাকে স্পর্শ করে, মূর্ধাকে। তফাৎ তো রয়েছে, কখন কোনটা ব্যবহার করব। এর আগে একটি ভিডিওতে বেশ কিছু নিয়ম দেখিয়েছি, আজকে দেখাবো হয়ের সাথে হ। এই যে হ, হয়ের সাথে দন্তন্য কখন যুক্ত হয় আর হয়ের সাথে মূর্ধন্য কখন যুক্ত হয়। হয়ের সাথে যদি দন্তন্য যুক্ত হয় তাহলে দেখতে কেমন হয়? এই রকম দেখতে হয়। আর হয়ের সাথে মূর্ধন্য যুক্ত হলে দেখতে কেমন হবে? এই রকম হবে মূর্ধন্য। হয়ের সাথে মূর্ধন্য, এই মূর্ধন্য নিচে বসে, আর দন্তন্য হলে হয়ের মাঝ বরাবর বসে, দেখতে এমন হয়। তাহলে কতকগুলো শব্দ নিয়ে এখানে শুরু করছি। প্রথমে নিয়ে আসছি একটি শব্দ পূর্বাহ্ণ। এই যে পূর্বাহ্ণ, পূর্বাহ্ণ বানানে রয়েছে মূর্ধন্য। কেন মূর্ধন্য রয়েছে? পূর্বাহ্ণ মানে সকাল। পূর্বাহ্ণ সমার্থক শব্দ হচ্ছে প্রাহ্ণ। এই যে প্রাহ্ণ, প্রাহ্ণ মানেও সকাল। তাহলে মূর্ধন্য কেন হয়েছে? আমরা যখন প্রাহ্ণ বলছি, পূর্বাহ্ণ বলছি, র আসছে, উচ্চারণে র আসছে। পূর্বাহ্ণ বললে একটা র আসছে উচ্চারণের মধ্যে, আর প্রাহ্ণ বললেও একটা র আসছে। যদি উচ্চারণে র এসে থাকে তাহলে অবশ্যই মূর্ধন্য বসাতে হবে। আর মূর্ধন্য সবসময় হয়ের নিচে বসে, নিচে।
পূর্বাহ্ণ হলো। এবার মধ্যাহ্ন, মধ্যাহ্ন যখন বলছি তখন কিন্তু র আসছে না, মধ্যাহ্নর মধ্যে র নেই, তাহলে দন্তন্য হবে। এই যে মধ্যাহ্ন, এখানে র নেই, দন্তন্য হবে, আর দন্তন্য মাঝ বরাবর বসে, তাহলে মধ্যাহ্ন হয়ে গেল। এরপর অপরাহ্ণ, বিকালবেলা, অপরাহ্ণ র আছে, অপরাহ্নর মধ্যে র রয়েছে, তাহলে অবশ্যই মূর্ধান্য হবে। র থাকলেই, উচ্চারণে র থাকলেই মূর্ধান্য হবে, তাহলে মূর্ধান্য হলে নিচে বসে। পরাহ্ণ, পরাহ্ণ র আছে, পরাহ্ণ আর অপরাহ্ণ প্রায় সমার্থক শব্দ, দুপুরের পরের অংশ। তো পরাহ্ণ অপরাহ্ণ সবই মূর্ধান্য নিচে এগুলো। সায়াহ্ন সন্ধ্যাবেলা, সায়াহ্ন যদি বলি, এই যে সায়াহ্ন, যদি বলি সায়াহ্ন, এখানে র নেই, তাহলে দন্তন্য হবে, মাঝ বরাবর বসেছে। আহ্নিক, আ হয় দন্তন্য হস্যই ক, র নেই, তাহলে ওখানে কি হবে? দন্তন্য হবে। বহ্নি, বহ্নি শিখা, বহ্নি এর মধ্যে কিন্তু র নেই, তাহলে দন্তন্য হবে। আরো একটি সুন্দর কৌশল রয়েছে, আমরা যদি বলি পূর্বাহ্ণ, পূর্বাহ্ণ, যখন নটা বলছি আমাদের জিভ, জিহ্বার অগ্রভাগটা মূর্ধা স্পর্শ করছি, মূর্ধা, পূর্বাহ্ণ মূর্ধা স্পর্শ করছি, তাহলে মূর্ধান্য হবে, আর মূর্ধান্য হলেই নিচে বসবে। মধ্যাহ্ন, যখন মধ্যাহ্ন বলছি, ন বলার সময় আমাদের জিভ দাঁতের গোড়াকে স্পর্শ করছে, দাঁতের গোড়া, তাহলে দন্তন্য হবে, আর দন্তবর্ণ অবশ্যই দন্তন্য। অপরাহ্ণ, আবার যখন অপরাহ্ণ বলছি জিভটা একটু উল্টে গিয়ে মূর্ধাকে স্পর্শ করছে, তাহলে মূর্ধান্য হবে অপরাহ্ণ। সায়াহ্ন, যখন এই যে সায়াহ্ন ন বলছি তখন কিন্তু আমাদের জিভের অগ্রভাগ দাঁতের গোড়া স্পর্শ করছে, দন্তন্য। আহ্নিক দন্তন্য, বহ্নি দন্তন্য। আরো একটি পদ্ধতি আছে, কেউ কেউ বলেন যে পূর্বাহ্ণ, এই যে পূর্বাহ্ণ মানে সকাল, সকালবেলা সূর্য নিচের দিকে থাকে, আমাদের মাথার উপর থাকে না, নিচের দিকে থাকে সূর্য, তাহলে পূর্বাহ্ণ বানানে মধ্যাহ্ন বসবে এবং নিচে বসবে, আর মধ্যাহ্ন হলেই তো নিচে বসে, তাহলে নিচে বসছে। আর যখন মধ্যাহ্ন বলবো তখন সূর্য আমাদের মাথার উপর থাকে, মাঝ বরাবর থাকে, মাথার উপর। মধ্যাহ্ন তাহলে মাঝ বরাবর বসেছে, মাঝ বরাবর ওই দন্তন্য বসেছে, দন্তন্য মাঝ বরাবর বসে, আর মূর্ধন্য হলে তো নিচে বসে। অপরাহ্ণ বিকালবেলা, বিকালবেলা সূর্য অস্ত যায়, আবার নিচে চলে আসে, তাহলে অপরাহ্ন নিচে চলে আসবে মধ্যাহ্ন, মধ্যাহ্ন তো নিচে বসে, তাহলে মধ্যাহ্ন লাগবে।
এই পদ্ধতিতে কিন্তু সায়াহ্নকে ব্যাখ্যা করা যাবে না। সায়াহ্ন মানে সন্ধ্যাবেলা, মানে সূর্যের কোনো ব্যাপারই নেই, সূর্য থাকে না। তাহলে সায়াহ্ন আমরা কিভাবে মনে থাকবো? এই পদ্ধতি কার্যকরী হয় না। আহ্নিক যদি বলি ওই পদ্ধতি আসবে না, বর্ণিশিকা যদি বলি আসবে না, সূর্য কোথায় ওখানে। তাহলে প্রথমে যেটা বললাম এবং পরে সবথেকে ভালো উপায় হচ্ছে আমাদের জিভ, জিহ্বা মুখের ভিতরে কোন জায়গায় স্পর্শ করছে সেটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, তাহলে কিন্তু দন্তন্য আমরা হয়ের সাথে দন্তন্য বসাবো না হয়ের সাথে মধ্যাহ্ন বসাবো আমরা নিজেরাই ঠিক করে নিতে পারবো। সব থেকে সেরা, সব থেকে ভালো উপায় হচ্ছে আমাদের জিভ কোন জায়গায় স্পর্শ করছে ওই শব্দটি বলতে গিয়ে। মধ্যাহ্ন বলতে গিয়ে অবশ্যই জিহ্বা দাঁতের গোড়া স্পর্শ করছে, তাহলে দন্তন্য হবে, দন্তন্য তো দন্তন্য তো মাঝ বরাবর বসে, হয়ের মাঝ বরাবর। এই ছিল আজকের বিষয়, হয়ের সাথে দন্তন্য এবং হয়ের সাথে মধ্যাহ্ন। আবার আসছি পরবর্তী কোনো বিষয় নিয়ে, দেখতে থাকুন। অনেক অনেক নতুন নতুন কৌশল আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।